যারা কোয়েল পাখির খামার করবেন অথবা নতুন কোয়েল পাখির খামার ছোট করে শুরু করেছেন, তারা একটি শব্দের সাথে খুবই অপরিচিত বলা চলে, সেটি হলো রিজেক্ট কোয়েল। শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু এই রিজেক্ট কোয়েলগুলোই আপনার খামারের লোকসানকে লাভে পরিণত করার একটি চাবিকাঠি হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা জানবো রিজেক্ট কোয়েল পাখি আসলে কি, এদের কেন আমরা রিজেক্ট বলি, পাখি রিজেক্ট হয়ে গেলে কি সত্যিই আমাদের খামারে লোকসান হয় কিনা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই রিজেক্ট কোয়েল পাখিগুলোকে আমরা কি কি উপায়ে বাজারে সফলভাবে বিক্রি করতে পারি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার খামার পরিচালনার ধারণাটাই বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই নতুন ভিডিও। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm And Hatchery র নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে রিজেক্ট কোয়েল পাখি আসলে কি সেটা আমাদের জানতে হবে। রিজেক্ট কোয়েল পাখি কাকে বলে? সহজ কথায় কোয়েল পাখি পালন করার মূল আমাদের উদ্দেশ্য হচ্ছে দুটি, একটি হচ্ছে ডিম উৎপাদন আর একটি হচ্ছে মাংস উৎপাদন। আমরা যারা ডিম উৎপাদনের জন্য কোয়েল পাখির খামার করি তারা কিন্তু অধিকাংশ মানুষই আমরা জাপানি কোয়েল পাখির জাতটাই বাছাই করে নেই, এবং মাংস উৎপাদনের জন্য আমরা যারা কোয়েল পাখির খামার করি তারা কিন্তু আমরা সকলেই দুবাই অথবা হাইব্রিড অথবা জাম্বু কোয়েল পাখি, এই তিনোটারই একই নাম বলা চলে। তাই আমরা মাংস উৎপাদনের জন্য এই কোয়েল পাখিটিও পালন করে থাকি। যখন কোনো পাখি তার মূল উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয় বা বাণিজ্যিক মানদণ্ড পূরণ করতে পারে না, তখনই তাকে রিজেক্ট কোয়েল পাখি বলা হয়। কেন এদের রিজেক্ট বলা হয় এবং কারণগুলো কি কি? উৎপাদন কমে যাওয়া। একটি নির্দিষ্ট বয়সের পর যখন পাখি ডিম পাড়া কমিয়ে দেয়, কোয়েলের ডিম উৎপাদন ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কিন্তু তখন সেটা নেমে আসে। একটি কোয়েল পাখি প্রায় আট মাস থেকে দশ মাস পর্যন্ত খুব ভালো হারে ডিম দেয় এবং তারপরে থেকে তাদের ডিমের উৎপাদন ক্ষমতা আস্তে আস্তে নিচে নেমে আসে। তখন তাদের আমরা ডিমের জন্য আর খামারে রাখতে পারি না, কারণ সেখানে তারা খাবার তো খায় ঠিকই, কিন্তু তারা নিয়মিত সেই আগের মতো ডিমটি প্রোভাইড করতে পারে না। এরা তখন ডিমের মার্কেট থেকে রিজেক্ট হয়ে যায়। দ্বিতীয়ত আসে পুরুষ পাখি। মাংস উৎপাদনে খামারে স্ত্রী ও পুরুষ কোয়েল পাখির একসাথে পালন করা হয়, কিন্তু ডিমের খামারে শুধুমাত্র ডিম পাড়ার জন্য স্ত্রী কোয়েল পাখি প্রয়োজন হয়, যেখানে কোনো প্রকার পুরুষ পাখির আমাদের প্রয়োজন হয় না। ডিম পাড়ার বয়স হওয়ার আগে কিন্তু যখন আমরা পুরুষ কোয়েল পাখিগুলোকে আলাদা করি, তখন সেই ডিমের খামার থেকে আমাদের পুরুষ কোয়েল পাখিগুলোকে রিজেক্ট করে ফেলতে হয়। তৃতীয়ত আসে শারীরিক দুর্বলতা এবং অসুস্থতা। কিছু পাখি ছোটবেলা থেকেই দুর্বল থাকে, ওজন কম হয় বা রোগ আক্রান্ত হওয়ার ফলে সুস্থভাবে বেড়ে উঠতে পারে না এবং তাদের ডিম উৎপাদন ক্ষমতাও অনেক হারে কমে থাকে প্রথম অবস্থা থেকেই। এই পাখিগুলোকেও অনেক সময় আমরা বাছাই করে রিজেক্ট কোয়েল পাখি হিসেবে আলাদা করে ফেলি। তাহলে দেখা যাচ্ছে রিজেক্ট মানেই যে পাখি খারাপ তা কিন্তু নয়, এরা শুধু খামারের মূল বাণিজ্যিক লক্ষ্যের পূরণে ব্যর্থ হয়েছে, তার জন্যই আমরা এই পাখিগুলোকে রিজেক্ট কোয়েল পাখি বলে থাকি। রিজেক্ট পাখি বিক্রির উপায় এবং লাভের কৌশল। রিজেক্ট হওয়া মানেই যে লোকসান তা কিন্তু নয়। এই পাখিগুলো আপনাকে কয়েকটি কৌশলে বিক্রি করে আপনার ব্যবসার লাভ বাড়াতে পারেন। এখানে কিছু সহজ উপায় আছে, সেগুলো হচ্ছে সরাসরি মাংসের জন্য বাজারে বিক্রি। ডিম পাড়া শেষে যে বয়স্ক কোয়েলগুলো বা বাড়তি পুরুষ কোয়েল পাখিগুলো আপনার কাছে আছে, যেগুলো মাংসের জন্য কিন্তু বাজারে খুব ভালো, এবং ডিম উৎপাদন শেষ হয়ে যাওয়া যেসব পাখিগুলো, সেগুলো কিন্তু আরো বেশি টেস্ট হয়ে থাকে। এদের দ্রুত ওজন বাড়িয়ে সরাসরি মাংসের বাজারে বিক্রি করে দিতে পারেন। অনেক সময় এদের মাংস সুপার কোয়েল এবং অ্যাডাল্ট কোয়েল নামেও আলাদা দামে বিক্রি করা যায়।
কোয়েল পাখির মাংসের যেরকম চাহিদা রয়েছে সেরকম সেই কোয়েল পাখির মাংসগুলোও কিন্তু অনেক পুষ্টিকর হয়ে থাকে, যেগুলো বাচ্চার হেলথ এবং মেধা বিকাশেও সাহায্য করে। আপনি যদি একটু বড় পরিসরে করতে চান তবে পাখিগুলোকে প্রসেস করে খুব সুন্দর করে প্যাকেজিং করে হিমায়িত মাংস হিসেবে শহরের বা সুপার শপে বিক্রি করতে পারেন। এক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে আমাদের বাংলাদেশে অনলাইনেও কোয়েল পাখির মাংস বিক্রির চাহিদাটা অনেক দিন দিন বেড়ে যাচ্ছে। প্যাকেজের গায়ে দেশি কোয়েল অথবা ফার্মের কোয়েল ইত্যাদি লেবেল ব্যবহার করে আপনি আপনার কোয়েল মাংস বিক্রি আরও আকর্ষণ বাড়াতে পারেন। রেস্টুরেন্ট অথবা আপনি হোটেলকে টার্গেট করুন, যেখানে আপনি সরাসরি আপনার খামার থেকে সেই সব হোটেলগুলো এবং রেস্টুরেন্টগুলোতে আপনি আপনার কোয়েল পাখির মাংসগুলো প্রোভাইড করবেন। ছোটোখাটো বা মাঝারি রেস্টুরেন্টগুলো কোয়েল পাখির মাংসের চাহিদা সবসময় থাকে, সরাসরি তাদের সাথে চুক্তি করুন। এতে করে আপনার মাংসের চাহিদা তো সেখানে পূরণ হবেই এবং তার সাথে সাথে আপনি খুব ভালো একটা বেনিফিট তাদের কাছ থেকে অর্জন করতে পারবেন। এবং সবসময় যদি তাদের কাছ থেকে আপনি অর্ডার পেতে থাকেন তাহলে কিন্তু আপনি রিজেক্ট কোয়েল পাখি বিক্রি করার একটি সহজ মাধ্যম খুঁজে পাবেন। নতুন খামারিদের কাছে বিক্রি। ডিম উৎপাদন কমে যাওয়া বয়স্ক কোয়েল পাখিগুলো ডিমের জন্য আর উপযুক্ত না হলেও অনেক খামারির কাছে এগুলো শখের অথবা ছোট পরিসরে মাংস খাওয়ার উদ্দেশ্যেও কিন্তু অপেক্ষাকৃতভাবে কম দামে আপনি বিক্রি করতে পারেন। কিন্তু এক্ষেত্রেও সবসময় আপনি আপনার সততা বজায় রাখবেন এবং তাদের সাথে কখনো তাদেরকে ঠকানোর চিন্তাভাবনা করবেন না। এক্ষেত্রে যারা নতুন কোয়েল পাখি খামার দিতে আগ্রহী তাতে করে তাদের আগ্রহটা আরও বেড়ে যাবে এবং যারা একেবারে রানিং ডিম পাড়া কোয়েল পাখি খুঁজতেছে তাদের কিন্তু সহজেই ঘরের ডিমের চাহিদা তারা পূরণ করতে পারবেন। এছাড়া কিছু খামারি আছেন যারা নিজেদের খাবারের জন্য এই পাখিগুলো সংগ্রহ করে থাকেন, তাদের কাছে এগুলো বিক্রি করতে পারেন। এবং বর্তমান বাংলাদেশে আমাদের সিলেট মৌলভীবাজারে কিন্তু এই পাখির মাংসের মাধ্যমে বিয়ে বাড়ি অনুষ্ঠান বিভিন্ন ধরনের প্রোগ্রাম আয়োজন করা হয়ে থাকে, তাই ওই দিকেও খুব পরিমাণ চাহিদা রয়েছে কোয়েল পাখির মাংসের। এবার আসা যাক, এগুলো যদি কোনো একটিও আপনি করতে না পারেন তখন আপনি কি করবেন? ফিড বা মাছের খাদ্য হিসেবে কিন্তু এগুলোকে অনেক সময় সেল করা যায়। খুবই দুর্বল বা অসুস্থ হয়ে যাওয়া পাখিগুলো যদি মাংস হিসেবে বিক্রির গ্রহণযোগ্যতা না থাকে তবে সেগুলো পাখিকে প্রসেস করে মাছের খামারে বা অন্যান্য প্রাণীর খাদ্যের উৎপাদন হিসেবে বিক্রি করে দেওয়া যেতে পারে। এটি কম লাভজনক হলেও শূন্য লোকসান এড়াতে এটা সাহায্য করবে। এই পুরো প্রক্রিয়াকে লাভজনক রাখতে কয়েকটি বিষয় আপনাকে মনে রাখতে হবে। বাছাইয়ে দেরি করা যাবে না। যখনই কোয়েল পাখি ডিম দেওয়া কমিয়ে দেবে এবং পুরুষ পাখি শনাক্ত হবে তখনই দ্রুত সেগুলোকে আলাদা করে বিক্রির জন্য ব্যবস্থা করুন। যত দেরি হবে ততই আপনার খাদ্য খরচ বাড়তে থাকবে এবং তাদের পিছনে ওয়েস্টিং মানিটা আরো বেশি হয়ে যাবে। বিক্রির জন্য প্রস্তুতকারক সময় পাখি স্বাস্থ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষভাবে নজর দিন। আপনার পণ্যের মান যেন বাজারে সেরা হয় এবং সঠিক দাম আপনি নির্ধারণ করুন। রিজেক্ট কোয়েল পাখি বলে যে খুব একেবারে কম দামে আপনি বিক্রি করবেন তা কিন্তু নয়। মাংসের গুণগত মান অনুযায়ী আপনি ন্যায্য দাম নির্ধারণ করুন। সুতরাং রিজেক্ট কোয়েল মানেই যে লোকসান তা কিন্তু নয়। সঠিক কৌশল নিয়ে এরাও আপনার আয়ের উৎস হতে পারে। যদি আপনার খামারে রিজেক্ট পাখি বিক্রির কোনো নতুন কৌশল জানা থাকে তবে আমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আমাদের Provi Agro Farm And Hatchery র পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।